গাজীপুরের শিল্প কারখানার নৈরাজ্য ঠেকাতে জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন স্থানে অবস্থান কর্মসূচি। নগরের বিভিন্ন থানায় অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি, মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সুরুজ আহমেদ, বাসন থানা বিএনপির সভাপতি জনাব তানভীর সিরাজ, সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম মনির, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব আব্দুল হালিম মোল্লা, বিএনপির নেতা জনাব শাহিন আলম, সফদের হাসান, হাসান আজমল ভুইয়া, রফিকুল ইসলাম রাতা সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিতিতে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে তিন সেপ্টেম্বরের বাসন থানা এবং কাউলতিয়া সাংগঠনিক থানায় অবস্থান কর্মসূচিকালে বক্তব্যে বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে আওয়ামী লীগ ও তার প্রেতাত্মা বাহিনী গার্মেন্টস শিল্পকে নিয়ে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে আবার অস্থিতিশীল করতে চায়। তাই এই ষড়যন্ত্র রুখে দিতে তারেক রহমানের সৈনিকেরা সর্বদাই প্রস্তুত রয়েছে।
বাসন থানায় একটি গার্মেন্টস অগ্নিসংযোগ করেছে আওয়ামী লীগের আওয়ামী লীগ নামধারী শ্রমিকরা।
বিজিএমইর যারা ব্যবসায়ীরা আছেন, পাশাপাশি পুলিশ প্রশাসন থেকেও তারা আমাদের সহযোগিতার আহ্বান জানিয়েছেন। তাই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তার নির্দেশনায় আমরা গাজীপুর মহানগর বিএনপির প্রতিটি নেতাকর্মী, তারেক রহমানের সৈনিকেরা, জিয়ার সৈনিকেরা আমরা রাজপথে থেকে এই ষড়যন্ত্র মোকাবেলা করবো। বন্ধুগণ, গতকালকে আমাদের এখানেও কিছু ফ্যাক্টরিতে বলে বগুড়াতে আক্রমণ হয়েছিল। আজকে কি কোনো মিল ফ্যাক্টরিতে আক্রমণ হয়েছে? আপনারা হইতে দিয়েছেন? এটা মনে রাখবেন যে ষড়যন্ত্রকারীরা বিভিন্ন অজুহাতে।